আমাদের হেয়ার কম্বো ব্যবহার করে কেউ মাথা ভর্তি চুল গজিয়ে ফেলেছে আর আপনি বসে বসে এখনো আমাদের এই ভিডিও দেখছেন। এখন আপনার চুলের ভাগ্য নির্ধারণ করবে ইউফিল। তাই আগামী দুই মিনিট ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যান কিভাবে ইউফিল মানুষের মাথায় নতুন চুল গজাচ্ছে দিনের পর দিন। দুই হাজার তিরিশের মধ্যে বাংলাদেশ হবে টাকমুক্ত। ছেলে কিংবা মেয়ে, সে যেই হোক না কেন, মানুষের মাথায় এখন আর টাক থাকবে না, কারণ আমাদের চিকিৎসা পদ্ধতি আপনাদের মাথায় নতুন চুল গজাতে বাধ্য। আমরা কোনো পণ্য সেল করি না, আমরা সেল করি সমস্যার সমাধান। যাদের মাথায় টাক পড়ে যাচ্ছে, যাদের চুল পড়ে যাচ্ছে, যাদের চুল লম্বা হচ্ছে না, সোরিয়াসিসের প্রবলেম আছে, খুশকির সমস্যা আছে, আর স্ক্যাল্পে আরো বিভিন্ন ধরনের রোগ আছে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্ট। আমরা ফ্রি দিচ্ছি ডারমা রোলার। ডারমা রোলারের কাজ হচ্ছে মাথার ত্বকে হেয়ার ফলিকল তৈরি করা, যেই হেয়ার ফলিকল দিয়ে আপনা আপনি নতুন চুল গজিয়ে যায়। এটা একটা জাদুর মতো কাজ করে, সেজন্য ডারমা রোলারটি আমরা ফ্রি দিচ্ছি, কারণ অরিজিনাল ডারমা রোলার কোথাও পাওয়া যায় না। শুধু তো ডারমা রোলার ব্যবহার করলেই হবে না, সাথে ব্যবহার করতে হবে আমাদের তেল এবং সিরাম আর শ্যাম্পু। তো চলুন জেনে আসি কিভাবে তৈরি করি আমরা এই তেল, সিরাম এবং শ্যাম্পুটি। আমাদের এটি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট এবং আদিবাসীদের সিক্রেট ফর্মুলায় তৈরি, সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া অত্যাধুনিক মেশিনে তৈরি হয়। এবং আমাদের রয়েছে কেমিস্ট, ট্রাইকোলজিস্ট, যারা প্রতিনিয়ত রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের মাধ্যমে আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট তৈরি করে থাকে। তার মধ্যে তেল, সিরাম এবং শ্যাম্পু অনন্য। আমাদের রয়েছে নিজস্ব ফ্যাক্টরি এবং এগুলো হিউম্যান এবং ল্যাব টেস্টেড। প্রথমে কথা বলতে চাই আমাদের হেয়ার সিরামটি নিয়ে। এই হেয়ার সিরামে রয়েছে কোলাজেন এবং ভাইটামিন ই, যেটা নতুন চুল গজাতে অসাধারণ কাজ করে। এই কম্বিনেশনটা বেস্ট এবং সাথে রয়েছে অনেক প্রাকৃতিক উপাদান, যেটা আপনার নতুন চুল গজাতে সাহায্য করবে। এরপরে বলছি আমাদের হেয়ার অয়েলের কথা। এতে রয়েছে তিলের তেল, vitamin E, castor oil, almond oil সহ আরো অনেক সিক্রেট ইনগ্রিডিয়েন্ট। এটা নতুন চুল গজাতে সাহায্য করে, সাথে চুল পড়া বন্ধ করে। একদম শেষে আমাদের মিক্স হার্ব শ্যাম্পু, এটি সালফেট এবং প্যারাবেন ফ্রি, যে কারণে চুলকে কোনো ক্ষতি করে না, সাথে নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে করে ঝলমলে, উজ্জ্বল এবং ন্যাচারালি ব্ল্যাক। আপনারা তো বলেন অনেক অনেক প্রোডাক্ট ব্যবহার করেছেন কিন্তু তেমন কোনো কাজে লাগেনি কোনো প্রোডাক্ট, শুধু শুধু টাকা নষ্ট হয়েছে। তাদের জন্য ইউফিল হচ্ছে একটি আশার আলো, কারণ ইউফিলের প্রোডাক্টগুলো অত্যন্ত কার্যকরী এবং আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কিভাবে টাক মাথায় নতুন চুল গজিয়েছে। এছাড়াও আমাদের রয়েছে প্রচুর পরিমাণে কাস্টমার রিভিউ, সেটা চাইলেই আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। আর কেন বসে আছেন, এখনই আমাদের যে কোনো একটি কম্বো ব্যবহার করে ফেলুন এবং নতুন চুল গজাতে এখন আর কোনো বাধা নেই, সেটা ছেলে হোক বা মেয়ে।